আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে চতুর্থ শ্রেণীর গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে 102। 102 পৃষ্ঠার আমি 5 নম্বর অঙ্কটি করব। এই অধ্যায়টি হচ্ছে অষ্টম অধ্যায় এবং অধ্যায়টির নাম হচ্ছে সাধারণ ভগ্নাংশ। তো 102 পৃষ্ঠার 5 নম্বর অঙ্কে এখানে তিনটি অঙ্ক আছে। প্রথমে আমি 1 নম্বর অঙ্কটি করব। এখানে আমাদের যে কাজটি আছে সেটি হচ্ছে খালি ঘর পূরণ করো, অর্থাৎ প্রত্যেকটি অঙ্কে যে খালি ঘর আছে সে খালি ঘরগুলো আমাদের পূরণ করতে হবে। তো দেখো এখানে 1 নম্বর অঙ্কে যেটা আছে, প্রথমেই সাধারণ ভগ্নাংশ আছে এবং সাধারণ ভগ্নাংশের যোগ, তারপরে সমান, তারপরে আরেকটি ভগ্নাংশ আছে। হ্যাঁ, তো মাঝখানে যেহেতু সমান চিহ্ন আছে তাহলে আমরা বা দিয়ে শুরু করব। আর আমরা যেহেতু খালি ঘর আমাদের বের করতে হবে, তাহলে খালি ঘরটা আমরা রেখে দিব। আর খালি ঘর রেখে এরপরে খালি ঘরের পরে যে ভগ্নাংশটা আছে এটা আমরা ওই পাশে নিয়ে যাব, সমান চিহ্নের ওই পাশে অর্থাৎ ডান পাশে নিয়ে যাব। তাহলে যেটা হবে সেটা হলো এখানে যে ভগ্নাংশটা আমরা ওই পাশে নিয়ে যাব তার আগে যোগ আছে, ওই পাশে গেলে যোগটা হয়ে যাবে বিয়োগ। আচ্ছা, এখন আমরা এটা এভাবে রেখে দিব খালি ঘরটা। আর এখানে আমরা একটু কাজ করব, এই 15 আর 5-এর লসাগু, 15কে যেহেতু 5 দিয়ে ভাগ করা যায় তাহলে লসাগু হবে 15। 15কে 15 দিয়ে ভাগ করলে আমরা 1 পাবো। এই 1 দিয়ে এই 13কে গুণ করলে আমরা 13 পাবো। এরপর আমরা এই বিয়োগটা লিখব। এবার আমরা এই 15কে আবার 5 দিয়ে ভাগ করব, তাহলে 3 5 15, তাহলে আমরা 3 পাচ্ছি। 3-এর সাথে 1 গুণ করলে আমরা পাবো 3। ঠিক আছে, এখানে আমরা যেটা পাচ্ছি এটা একই রকম রাখবো। এই 13 থেকে 3 বিয়োগ করলে আমরা পাবো 10, আর নিচে আছে 15। বা এখন আমরা আড়াআড়ি গুণ করব, এই খালি ঘরের সাথে গুণ হবে এই 15 আর এই 3-এর সাথে গুণ হবে 10, তাহলে আমরা পাবো 30। বা যেহেতু আমরা খালি ঘরটা আমাদের দরকার, খালি ঘর রেখে দিব, 15টা ওই পাশে নিয়ে যাব, তাহলে এখানে গুণ আছে, ওই পাশে গেলে হয়ে যাবে ভাগ। অতএব খালি ঘর সমান আমরা পাচ্ছি 30কে 15 দিয়ে ভাগ করলে আমরা 2 পেলাম। ঠিক আছে, 2 পাচ্ছি। তাহলে আমরা এখানে লিখবো অতএব আমাদের যে কাজটা ছিল খালি ঘর ভাগ 3 যোগ 5 ভাগ 1 সমান 13 ভাগ 15। আর খালি ঘর সমান আমরা পেয়েছি 2, অতএব এখানে আমরা দিব 2, খালি ঘরে 2 বসাবো, এটি হচ্ছে উত্তর। হ্যাঁ, তো এখন আমরা 2 নম্বর অঙ্কটা করব। 2 নম্বর অঙ্ক হচ্ছে 5 ভাগ 7 যোগ খালি ঘর ভাগ 5 সমান 32 ভাগ 35। ঠিক আছে, খালি ঘরটা আমরা রেখে দিব। তো আমরা প্রথমে বা লিখব, খালি ঘর ভাগ 5, এটা আমরা রেখে দিলাম। এই 5 ভাগ 7টা আমরা ওই পাশে নিয়ে যাব, ওই পাশে নিয়ে গেলে যোগটা হয়ে যাবে বিয়োগ 5 ভাগ 7, বা এটা আমরা যেভাবে আছে সেভাবে রাখবো। লসাগু করবো এখন 35 আর 7-এর লসাগু। 35কে 7 দিয়ে ভাগ করা যায়, তাহলে লসাগু 35 হবে। 35কে 35 দিয়ে ভাগ করলে 1, 1-এর সাথে 32 গুণ করলে 32। এরপরে বিয়োগটা দিলাম। 35কে 7 দিয়ে ভাগ করলে 5, 5-এর সাথে 5 গুণ করলে 5 5 25, বা খালি ঘর ভাগ 5, 32 থেকে 25 গেলে 7 ভাগ 35, বা এখন আমরা আড়াআড়ি গুণ করব, খালি ঘরের সাথে গুণ করব এই 35 আর এই 5-এর সাথে গুণ করব 7, 5 7 35, বা খালি ঘর সমান এই 35টা ওই পাশে নিয়ে গেলে গুণ আছে হয়ে যাবে ভাগ। তাহলে অতএব খালি ঘর সমান আমরা পাচ্ছি 35কে 35 দিয়ে ভাগ করলে 1, খালি ঘর সমান পাচ্ছি আমরা 1। তাহলে লিখবো আমরা অতএব 5 ভাগ 7 যোগ খালি ঘর ভাগ 5 সমান 32 ভাগ 35। খালি ঘর সমান আমরা 1 পেয়েছি, তাহলে খালি ঘর আমরা 1 বসাবো, এটাই উত্তর। এখন আমরা 3 নম্বর অঙ্কটা করব। 5 ভাগ 6 বিয়োগ খালি ঘর ভাগ 7 সমান 23 ভাগ 42। হ্যাঁ, তাহলে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই 5 ভাগ 6টা রেখে দিব, এই 23 ভাগ 42টা এই পাশে আনবো, তাহলে এটা হয়ে যাবে বিয়োগ 23 ভাগ 42, আর এই খালি ঘরটা আমরা ওই পাশে নিয়ে যাব, এটা বিয়োগ আছে ওই পাশে গেলে যোগ হয়ে যাবে, খালি ঘর সমান 7। ঠিক আছে, বা এই 42কে 6 দিয়ে ভাগ করা যায়, তাহলে লসাগু 42, 42কে 6 দিয়ে ভাগ করলে 6 7 42, 7 পেলাম, 7-এর সাথে 5 গুণ করলে 5 7 35, বিয়োগ 42কে 42 দিয়ে ভাগ করলে 1, 1-এর সাথে 23 গুণ করলে 23, এপাশে হচ্ছে খালি ঘর ভাগ 7, বা 35 থেকে 23 বিয়োগ করলে 12, আর নিচে আছে 42, এখানে হচ্ছে খালি ঘর সমান 7 বা 12-র সাথে এই আমরা এবার আড়াআড়ি গুণ করব, 42 গুণ খালি ঘর, আর এখানে হচ্ছে 12 গুণ 7, 7 12 84, ঠিক আছে। বাকিটা আমি এই সাইডে করি, বা এখানে আমি খালি ঘরটা রেখে দিব, আর এই পাশে আছে 84, 42টা ওই পাশে নিয়ে যাব, এই গুণ, তাহলে গুণটা হয়ে যাবে ভাগ, ভাগ 42, বা খালি ঘর সমান 84কে 42 দিয়ে ভাগ করলে 2, অতএব খালি ঘর সমান 2। অতএব আমাদের যে কাজটা ছিল 5 ভাগ 6 বিয়োগ খালি ঘর ভাগ 7 সমান 23 ভাগ 42, তাহলে আমরা খালি ঘর সমান পেয়েছি 2, তাহলে এখানে আমরা 2 বসাই দিব, এটাই উত্তর। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো।